আসলে খুব পছন্দ হয়েছে। আর আমার হাজবেন্ডের খুব ফেভারিট। আমার হাজবেন্ডের খুব বেশি স্বপ্ন দেখা যে সুন্দর একটা বিল্ডিং হইতো। তো তানোর সব কিছু, তাদের মনের ভাব বা মনের স্বপ্ন সব কিছু লাগের দিকটা পূরণ হবে। খুব সুন্দর হয়েছে এই পর্যন্ত। আমি যতজনকেও দেখাইছি সবাই বলছে যে খুবই সুন্দর হবে।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে লন্ডন প্রবাসী, উনি হচ্ছে আফরোজ আলী ভাই, উনি আমাদের মাঝে আসছেন। আমি এর আগে ওনার সাইট ভিজিট করছিলাম সিলেটে, তো সেখানে সেদিন সয়েল টেস্ট, digital survey এগুলো আমরা করে দিয়ে আসছিলাম। তারপরে পরবর্তীতে আমরা ডিজাইন সম্পূর্ণ করি এবং আমাদের একজন architect ওনার সঙ্গে সার্বক্ষণিক architect অনামিকা সার্বক্ষণিক ওনার সাথে যোগাযোগ রাখতেন। তো তারপরে ওনার ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং আমরা একটা ভালো একটা প্রজেক্ট তৈরি করছি। তো আমি <coughs> মনে করি যে প্রজেক্টটা অনেক সুন্দর হয়েছে। তো তার আগে আমি ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই কি করে আমাদের সন্ধান পাইলেন এবং কেন আমাদের কাছে আসলেন? প্লিজ আপনি পরিচয়টা আগে দেন, এটা জোরে বলতে হবে।
আসসালামু আলাইকুম। আমার নাম আফরোজ আলী, আমি লন্ডন প্রবাসী। তখন আমি একটা বাসা করব, অনেক দিনের স্বপ্ন। তখন খুঁজতেছিলাম আমি কাকে দিয়ে করাবো। তখন খুঁজে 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 আমি এই টুটুল ভাইকে পাইলাম।
প্রথমে তিনজনকে
প্রথমে আমি তিনজনকে ফলো করা আরম্ভ করলাম অনেক দিন ধরে। করে ওরাও ভালো, কিন্তু তার মধ্যে আমি শর্ট লিস্টেড করলাম যে দেখলাম যে green architecture কাজগুলা মানে ইউনিক হয়, একটা বিল্ডিংয়ের সাথে আর একটা বিল্ডিংয়ের মিল হয় না, এক একটা ডিজাইন এক এক রকম হয়। সেজন্য আমি টুটুল ভাইকে কল দিলাম। তো টুটুল ভাই আমাকে দিলেন, ডেট দিলেন, আমার এই সিলেটে ভিজিট করলেন, আমার জায়গা ভিজিট করলেন, পরে তারপরে ওনার সাথে আমার কথাবার্তা হইলো কীভাবে বিল্ডিংটা হবে। তা আমি অনেক খুশি, অনেক আনন্দিত, আমার কাজটা অনেক ভালো হয়েছে এবং অনামিকা ম্যাডামকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই, টুটুল ভাইকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ আমার কাজটা খুবই মন দিয়ে ওনারা করেছেন এবং আমি অত্যন্ত হ্যাপি।
তা আমাদের এই যে আমাদের টিমের, আমাদের অফিসে আর গ্রিন আর্কিটেক্টের যে টিম, তাদের ব্যবহারে আমি খুশি কিনা?
অত্যন্ত অত্যন্ত খুশি, আমি অত্যন্ত খুশি, মানে খুশির কোনো সীমা নেই।
ম্যাডাম, আপনি যে এই ডিজাইনটা হইলো এখন মনের মতো হয়েছে নাকি এটা?
এটা খুব সুন্দর হয়েছে, মনের মতো হয়েছে।
একটু একটু জোরে বলেন।
আসলে খুব পছন্দ হয়েছে। আর আমার হাজবেন্ডের খুব ফেভারিট। আমার হাজবেন্ডের খুব বেশি স্বপ্ন দেখা যে সুন্দর একটা বিল্ডিং হইতো।
গ্রিন আর্কিটেক্টসের কথা কি বলবো, আমি তো খুবই হ্যাপি। আর আমি আশা করব যে আমার বিল্ডিংটা বানানোর পরে এরকমই হবে। এছাড়া আর কিছু বলার নেই।
আপনি তো আমাদের তো কনসালটেন্সি দিতে চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই গ্রিন আর্কিটেক্টসকে আমি সম্পূর্ণ কন্ট্যাক্ট দিতে চাচ্ছি, কারণ আমি জানি ওনারা নিলে আমার কাজটা ভালো করে করতে পারবেন, এই বিশ্বাসটুকু আমার হয়েছে।
Thank you Afroz ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি লন্ডন থেকে আসছেন মাত্র এক মাসের জন্য, তো আমাদের অফিসে অনেকক্ষণ বসে আছেন আমার সাথে দেখা করার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। এবং ইনশাল্লাহ আপনার বাড়িটা আমরা আমাদের মনের মতো করে এবং যেন আপনার স্বপ্নের জন্য স্বপ্নের মতো হয়। এই বাড়ির মধ্যে কিন্তু ডুপ্লেক্স আছে, ডুপ্লেক্সটাও কিন্তু চমৎকার একটা ডুপ্লেক্সের প্ল্যান করা হয়েছে, সেই ডুপ্লেক্সটাও আমরা চমৎকার করে করার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা ভিডিওর পরবর্তী অংশতে যাই। ধন্যবাদ। মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আমি একটা সিলেটের হচ্ছে লন্ডন প্রবাসী আফরোজ আলী ভাইয়ের একটা চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি, চমৎকার একটা পাঁচতলা বাড়ি এবং দুইতলা তিনতলা মিলে ডুপ্লেক্স আছে। এই বাড়ির ডিজাইনটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, খুব অল্প জায়গার উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি বেশি কথা বলবো না। এটা হচ্ছে 3D model. এটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, এই ভিউটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এটা দেখতে এরকম দেখা যাবে। বাড়িটাকে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা ডিজাইনটা তৈরি করেছে। এবং এই মালিকের কথা আপনি শুনলেন যে উনি বিদেশ থাকে, উনি ওনার আত্মীয় স্বজন যাদেরকে দেখিয়েছেন সবাই এটার অনেক প্রশংসা করছেন যে চমৎকার বাড়ি হয়েছে, একটা ইউনিক ডিজাইন হয়েছে। এবং উনি আমাদেরকে এটা ফুল কনসালটেন্সি দিয়ে আমাদেরকে এই বাড়িটা করার জন্য, করে দিয়ে আসার জন্য উনি আমাদেরকে প্রপোজাল দিয়েছেন। এখন আমরা ভেবে দেখছি যে এটা আমরা করবো কিনা। তো কারণ আমাদের বেশ কিছু জায়গায় আমাদের সাইট চলছে অলরেডি, লোকবলেরও অনেক প্রয়োজন হচ্ছে, আর ভালো মানুষ, ভালো ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার এগুলো ছাড়া আমরা কিন্তু কোনো সাইট নিই না। তো দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করব আফরোজ আলী ভাইয়ের বাড়িটা একদম স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করে দিয়ে আসার জন্য। আর এই বাড়িটার ছাদটাকেও চমৎকার ডেকোরেশন করা হয়েছে। আমরা জানি যে প্রত্যেকটা বাড়ির ছাদকে আমরা ডেকোরেটেড করে থাকি, এই বাড়ির ছাদটাকেও আমরা চমৎকার ডেকোরেশন করেছে, ডেকোরেট করেছে চমৎকারভাবে। গাছ, চারিদিকে গাছ লাগানোর প্রভিশন রাখছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমি প্রত্যেকটা বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই। আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল। আমি আবারও গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে আপনার গ্রাউন্ড ফ্লোরটা অর্ধেক অংশটাকে গ্যারেজ পার্কিং করা হয়েছে এবং অর্ধেক অংশ মিলাই একটা ইউনিট করা হয়েছে, 3 বেডের একটা ইউনিট করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হচ্ছে। এটা হচ্ছে ডুপ্লেক্সের অংশ। আমি ডুপ্লেক্সটা একটু দেখাই আসি, তাহলে ভালো হবে। যে এটা হচ্ছে যে উনি চেয়েছিলেন যে ফার্স্ট ফ্লোরের অর্ধেক এবং সেকেন্ড ফ্লোরের অর্ধেকের একটু বেশি নিয়ে ডুপ্লেক্স করবেন। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে আসবে, আসার পরে এখানে একটা উনি যেটা চেয়েছিলেন যে দরজা যদি ঢুকেই হচ্ছে ড্রয়িং রুম দেখা যাবে না কিংবা ডাইনিং দেখা যাবে না, এখানে একটা আলাদা একটা এক্সট্রা জায়গা একটু থাকবে, তারপরে সে ড্রয়িং রুমে যাবে কি ডাইনিংয়ে যাবে ডিসাইড করবে। তো সেরকম এই জায়গাটা এক্সট্রা একটা 6 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট 1 ইঞ্চি জায়গা রাখা হয়েছে। তো এখানটা ঢোকার পরে সে ফর্মাল লিভিং আছে এখানে, এখানে সাথে একটা টয়লেট আছে, রুম আছে, আর এখানে একটা স্টোর আছে। স্টোরের সাথে বড় একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এটা ডুপ্লেক্সের সিঁড়ি। আর এটা হচ্ছে একটা বেডরুম, আর একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি সাজানো হয়েছে এভাবে, একটা মাত্র বেডরুম দিয়ে সাজানো হয়েছে। আর এখানে একটা 3টা বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি যদি পরের তলাতে যাই, ফার্স্ট ফ্লোরের পরে যদি আমি সেকেন্ড ফ্লোরে যাই, আমি আসি সেকেন্ড ফ্লোরে। এটা এখানে আসার পরে উনি অর্ধেকের একটু বেশি অংশ নিয়েছেন সেকেন্ড ফ্লোরের, মানে তৃতীয় তলাটা নিয়ে উনি নিজে বসবাসের জন্য রাখছেন, দোতলার অর্ধেক এবং তিনতলার অর্ধেক একটু বেশি। এটা কীভাবে সাজিয়েছেন? ডুপ্লেক্সের এই সিঁড়ি দিয়ে এই অংশে আসবে, ফ্যামিলি লিভিংয়ে আসবে। আসার পরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। আর এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা এখানে রাখা আছে। এইভাবে মোট 1 2 3 4টা বেডরুম এখানে রাখা হয়েছে, নিচে একটা বেডরুম রাখা হয়েছে, এভাবে সাজানো হয়েছে। এখানে আবার দুইটা বেডরুম দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। টিপিক্যাল floor plan যদি আমি দেখি, এখানে আবার 3টে ইউনিট করা হয়েছে। এখানে কিন্তু উনি চেয়েছিলেন 3টে ইউনিট, সে 3টে ইউনিট করা হয়েছে। ইউনিট এতে যদি আমি যাই তাহলে পারে এখানে 848 স্কোয়ার ফিট পাওয়া যাচ্ছে। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং বেশ বড়, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। পাওয়ার পরে এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। ইউনিট বিতে যদি আমি যাই তাহলে এটা কিন্তু 813 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য এখানে স্লাইডিং ডোর রাখা হয়েছে। এখানে এই যা মাপটা 12 ফিট 1 ইঞ্চি বাই 17 ফিট 9 ইঞ্চি। এখানে কিন্তু একটা বেডরুম, বেডরুমের সঙ্গে বারান্দা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে। এখানে কমন টয়লেটও রাখা আছে, আর একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে কিচেনের সঙ্গে আবার একটা কিন্তু বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট বি। এখানে দুটো বেডরুম দিয়ে সাজানো হয়েছে। ইউনিট সিটা ঠিক তেমনই, এখানে 579 স্কোয়ার ফিট, এটা কিন্তু ওইগুলোর চেয়ে আরও অনেক কম। এটা তারপরেও কিন্তু দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা আছে। মাত্র দেখেন 579 স্কোয়ার ফিটের ভেতরে দুইটা বেডরুম দেওয়া হয়েছে। এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। অনেকে বলে থাকেন, আজকেও আমাদের ক্লায়েন্ট বলছেন যে আমরা আসলে অল্প জায়গার মধ্যে আমাদের architect রা অনেক বেশি সুবিধা দেওয়ার চেষ্টা করে থাকে। এই বাড়িতেও তাই হয়েছে। দেখেন এই ছোট্ট জায়গার ভিতরে 3টে ইউনিট করা হয়েছে। বিশেষ করে মাত্র 500 80 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে ইউনিটটা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা এতক্ষণ আমাদের লন্ডন প্রবাসী আফরোজ আলী ভাইয়ের এই বাড়িটার আমরা ডিজাইনটা, আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখলাম। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া নিয়ে, আফরোজ ভাই নিজেই বললেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির একটা থেকে আরেকটা ভিন্ন হয়ে থাকে, আমরা চেষ্টা করি সেটা করার জন্য। আমাদের সিও তুফান আহমেদ সাকিব তার নির্দেশনায় কিন্তু এই 3Dগুলো তৈরি করা হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।